একটা ই দেখতে পাচ্ছি কিভাবে এটা কি করতে ফ্লেক্সন করতেছে না, এটা এক্সটেন্ড করতেছে, তাই না?
এক্সটেনশন।
তো যখন এটা এক্সটেন্ড করতেছে তখন এই সামনে জায়গাটা ফাঁক হতেছে, এটা রোটেশন করতেছে তখন এটা ফাঁক করতেছে। কিভাবে কি করতেছে লক্ষ্য করতেছে। হ্যাঁ, একটা দিন দেখো এখানে দেখাবে যে যখন ডিস্ক প্রলাপস হয় তখন কিভাবে হয়। দেখো যখন এই জায়গায় লাল পানি বেড়ে যাচ্ছে, দেখবা আবার দেখাবে
হুম।
লাল পানি বেরোচ্ছে, দেখছো?
একটু একটু দেখা।
ওই যে দেখো,
হুম।
জুম করো আশিক, জুম করো। হ্যাঁ, তাহলে যখন সামনের দিকে ফ্লেক্স করি আমরা তখন ডিস্কটা কি পিছন দিকে যায়, স্পাইনাল
জুম করো।
চাপ হয়।
উপর ইন্টারভার্টিব্রাল নার্ভের উপর প্রেশার দেয়। কীভাবে সার্ভাইকাল মুভমেন্টগুলো হচ্ছে, তাই না? অ্যাটলান্টো অক্সিয়াল তোমার অ্যাটলাস এবং অ্যাক্সিসের মধ্যে জয়েন্টটা, ঠিক আছে? এখন এই জয়েন্টটা যে তোমার ডেন্স, তাই না? যেমন দেখো এখানে এখানে জুম করো, একদম ক্লোজ করে পাশে জুম দাও। এখানে এই যে ডেন্স, তাহলে ডেন্সটার সাথে এই ইসের এই অ্যাটলাসের মুভটা এরকম মিডিয়াল জয়েন্টটা, মিডিয়ান জয়েন্ট, কি জয়েন্ট এটা?
মিডিয়াম।
Median joint.
এটা একদম, এটা হলো স্পিনাল মুভমেন্ট হচ্ছে, কি হচ্ছে? স্পিন, ঘোড়ার মতো ঘুরতেছে। তাহলে ডেন্সের সাথে অ্যাক্সিস মানে অ্যাটলাসের সাথে অ্যাক্সিয়াল যে জয়েন্টটা হচ্ছে এটা হলো স্পিনাল মুভমেন্ট। এটা সাইনোভিয়াল জয়েন্ট কিন্তু স্পিনের মুভমেন্ট। জয়েন্টটা কোথায় অবস্থিত? একদম মিডিয়াল মিড লাইনে অবস্থিত, মিড লাইনে না?
হুম।
এবার গুরুত্বপূর্ণ একটা কথা শোনো, যে এই যে জয়েন্টটা অ্যাটলান্টো অ্যাক্সিয়াল যে জয়েন্টটা, সে জয়েন্টটার সাথে কি ঘটে? ধরো এটা যদি রাইট সাইড হয়, খেয়াল করো দিকে, এটা রাইট সাইড, তাই না? এটা হলো রাইট সাইড। এটা কি জয়েন্ট? স্যাক্রোফেশিয়াল জয়েন্ট বা ফ্যাসেট জয়েন্ট। তো এটা যখন এরকম ঘুরবে, যদি এরকম থাকে, যখন এটা এরকম করে ঘুরবে এই ধরে নেওয়ার, যখন এটা এরকম ঘুরবে তখন কি ঘটবে? এখানে এই কথাটাই বলতেছে যে রাইট সাইডের যে জাইগোফেশিয়াল জয়েন্টটা আছে, এটা right inferior articulation surface of the atlas slide, অ্যাটলাসটা উপরেরটা স্লাইড করবে পোস্টেরিয়রলি, পিছন দিকে যাবে, on right superiorly articulation surface axis, অর্থাৎ অ্যাটলাসটা অ্যাক্সিসের উপরে আছে, তাহলে অ্যাটলাসটা কই যাবে? পিছন দিকে যাবে। কেন যাবে? কার উপরে যাবে? কারণ নিচে আছে অ্যাক্সিসের আর্টিফিশিয়াল জাইগোফেশিয়াল ফ্যাসেট বা articular superior articular প্রসেসের সাথে ইনফিরিয়র আর্টিকুলার প্রসেস। কথাটা কি? কথাটা হলো এটা এই ভার্টিব্রা ইনফিরিয়র আর্টিকুলার ফ্যাসেট, আর এইটা হলো নিচের ভার্টিব্রার সুপিরিয়র আর্টিকুলার ফ্যাসেট। তাহলে একটা জাইগোফেশিয়াল জয়েন্ট যদি তৈরি করতে হয় তাহলে সুপিরিয়র ভার্টিব্রার ইনফিরিয়র আর্টিকুলার প্রসেস আর inferior vertebral superior articular process facet মিলিত হয়ে একটা ফ্যাসেট জয়েন্ট তৈরি করবে, ঠিক আছে? এখন এটা যদি অ্যাটলাস হয় আর এটা যদি অ্যাক্সিস হয়, যখন এটা ঘুরবে, ডান দিকে আমি ঘুরাইলাম ঘাড়টা, তখন এই যে অ্যাটলাসের ইনফেরিয়র আর্টিকুলার প্রসেসটা, ফ্যাসেটটা পিছন দিকে যাবে কার তুলনায়? অ্যাক্সিসের সুপিরিয়র আর্টিকুলার ফ্যাসেটের তুলনায়, ঠিক আছে? অনুরূপভাবে এই রোগী আসছে, আমি আবার রাইট সাইডে
এইটাই না সেখানে।
লেফট সাইডের ইনফেরিয়র আর্টিকুলার ফ্যাসেটটা অ্যাটলাসের কি করবে? অ্যান্টেরিয়রলি যাবে। কোথায় যাবে?
হ্যাঁ, ঠিক।
অ্যান্টেরিয়রলি যাবে। বললাম এই জয়েন্টটা কিভাবে তৈরি হয়? ধর এটা হলো অ্যাটলাস, এটা হলো অ্যাক্সিস,
হুম।
তাহলে এটা হচ্ছে একটা জাইগোফেশিয়াল জয়েন্ট, এটা জাইগোফেশিয়াল জয়েন্ট, এটা হলো রাইট সাইডে, তাই না? এটা হলো লেফট সাইডে। কথাটা এভাবেই তো আছে। হ্যাঁ, যদি আমি ঘাড়টা এরকম ঘুরাই, যদি এটা এরকম রোটেশন হয়, তাহলে কি রোটেশন হচ্ছে? তাহলে অ্যাটলাসের ইনফেরিয়র আর্টিকুলার ফ্যাসেটটা পিছন দিকে যাচ্ছে, এটা এরকম ছিল না, পিছন দিকে গেল।
হুম।
কার তুলনায়? অ্যাক্সিসের সুপিরিয়র আর্টিকুলার প্রসেসের তুলনায়। অনুরূপভাবে লেফট সাইডের সুপার ইনফেরিয়র আর্টিকুলার প্রসেসটা সামনের দিকে গেল, মানে এটা সামনে গেল, এটা পেছন দিকে গেল।
হুম।
এখানে কি বলছে দেখো, during rotation of the right side, right inferior articular surface of superior vertebra slide posterior. আচ্ছা, কি বলছে এখানে দেখো, যে during rotation of the right side, এই কথাটা আমরা যেটা বলছি রোটেশন ক্ষেত্রে বললাম, বুঝছেন? আমরা কিছু বললাম, আমরা রোটেশনের কথা বললাম। এটা এখানেও তাই, এটা কি যাবে, এখানে ঘটবে যেটা, এটা হলো 2 3 4 5। ধরো আমরা এর আগে বলছি অ্যাটলাস অ্যাক্সিস, তাই না? কিন্তু কি বললাম আমরা, কি পজ করো তো, পজ করো। কি বলছি কথাটা আমরা C2 C3 কথাটা, যে কথাটা আমরা এতক্ষণ বললাম যে পোস্টেরিয়র যাবে এবং ইনফেরিয়র যাবে, যে কথাটা বললাম একটু আগে, খেয়াল করো, পোস্টেরিয়র যাবে এবং ইনফেরিয়র যাবে, কোনটা এটা এতক্ষণ ধরে আমরা আলোচনা করলাম,
ডান সাইড পোস্টেরিয়র গেলে বাম সাইড ইনফেরিয়র।
কোনটার সাথে কোনটা বলছিলাম বলো?
ওটার সাথে ওটা।
এই তো কথা, কথার কথা এটা, এই তো। তাহলে এটা যদি পোস্টেরিয়রলি ঘুরে তাহলে কি হবে? পোস্টেরিয়রলি যাবে এবং ইনফেরিয়রলি যাবে। কি হবে? পোস্টেরিয়র আর ইনফেরিয়র, আর এটা অ্যান্টেরিয়র সুপিরিয়র। এই রোটেশনটা কোথায় হবে? C2 C3, C1 C2-র মধ্যে কি নাই দেখো, এই যে atlanto axial
Not
Occipital.
atlanto occipital joint, তাই না?
Hmm. There side.
আচ্ছা, এবার আসো, এটা বুঝেছি। দেখো এই যে এই কথাটা দেখো, এই যে এখানে অ্যাটলান্টো অ্যাক্সিয়াল, অ্যাটলান্টো অ্যাক্সিয়ালে no side by rotate flexion, side flexion and rotation.
flexion.
অর্থাৎ খেয়াল করো, এই যে জয়েন্টটা, এটা হলো অ্যাটলাস, এটা হলো অ্যাক্সিস। এই জয়েন্টগুলোর মধ্যে কোনো রোটেশন হবে না, কোনো সাইড বাইন্ডিং হবে না, ঠিক আছে? এবার এই জয়েন্টটা কি? এই জয়েন্টটা হলো অ্যাটলান্টো অক্সিপিটাল জয়েন্ট। খেয়াল করো, যেমন এটা ধরো, এটা যদি এখানে থাকে, কোনটা?
এইটা
অ্যাটলাস। কি আছে এখানে?
অ্যাটলাস।
অ্যাটলাস, অ্যাটলাস এখানে, বুঝছো? তাহলে অ্যাটলাসের এই জয়েন্টটা যখন ঘটবে তখন কি হবে? ধরো সাইড বাইন্ডিং করতেছি আমি, তাহলে এই জয়েন্টটা হলো কনকেভ, এটা হলো কনভেক্স। খেয়াল করো, এটা হলো কনভেক্স আর যেটা হলো কনকেভ কার অ্যাটলাসের।
Concave.
যখন আমি সাইড বেন্ডিং করবো তখন কি করবে? কনভেক্স রোল করবে কনকেভের উপরে। যেমন এটা দেখো, এই যেটা, এটা হলো অক্সিপিটাল, এটা হলো কি অক্সিপিটাল বল এটা, আর নিচেরটা হলো অ্যাটলাস। এখানে কোনটা দেখো, এখানে হলো এটা, আর এটা অক্সিপুটটা হলো এটা। অর্থাৎ অ্যাটলাসের মধ্যে এরকম ঘুরতেছে, তার মানে দুইটাই কি করতেছে, এরকম ভাবে রোটেট করতেছে
হুম।
কিসের মধ্যে?
Atlas.
তাহলে অ্যাটলান্টো অক্সিপিটাল জয়েন্ট এটা। তাহলে অ্যাটলান্টো অক্সিপিটাল জয়েন্টের মধ্যে সাইড বেন্ডিং হয় কনকেভ কনভেক্স রুলের রুল, কনকেভ কনভেক্সের রুল।
Convex.
এটা আমরা পড়াইছিলাম আর্থোকাইনেমেটিক্সের মধ্যে, আমরা অনেকদিন আগে পড়াইছিলাম, তাই না? বুঝাতে পারছি? কনভেক্স কার উপর রোল করতেছে? কনকেভের উপর।
কনকেভের উপর।
তাহলে কি জয়েন্ট বললাম এটা আমরা? অ্যাটলান্টো অক্সিপিটাল জয়েন্ট।
অ্যাটলান্টিক
এবার আসো সি থেকে সি,
আজকে ভালো
C3 থেকে C6।
C3 C6
C থেকে C6, এটা হলো কি? Longus capitis, longus capitis anterior, longus capitis.
anterior mass
তাহলে ফাংশন কি হবে? অর্থাৎ
flexion
Flex the head.
এরকম হবে না, করো এরকম হবে না, কিন্তু কি হবে? এরকম
সিনটেক
চিনটাকের মতো আর কি, ঠিক আছে না?
হুম।
লঙ্গাস ক্যাপিটিস, তাই না? রেক্টাস ক্যাপিটিস অ্যান্টেরিয়র। তাহলে দেখো এটা অ্যাটলাস থেকে শুরু, আবার ইনসারশন অক্সিপিটাল, তাই না? ঠিক আছে, এটা বোঝা যাচ্ছে এটা rectus capitis anterior, rectus capitis anterior, rectus capitis atlas থেকে হবে না। তাহলে এটা ওরকমই হবে, কি হবে? রেক্টাস ক্যাপিটিস লেটারালিস, এটা হচ্ছে এটা না? তাহলে ট্রান্সভার্স প্রসেস, দেখো অরিজিন কোথায়? Transverse process of the atlas, insertion কোথায়? Jugular process of the occipital bone. Scalene anterior origin কোথায় দেখো? C3 থেকে C6, তাই না?
হুম।
আর সি স্ক্যালিনি মিডিয়াসটা সবচেয়ে বড় লম্বা অরিজিন, যেমন তোমার C2 থেকে সরা হয় সম্ভবত, দেখি তো মিডিয়াসটা কোথায় দেখো, C2 থেকে দেখছো
C2 থেকে C7
C2।
7 সবচেয়ে বড় এটা। অ্যান্টেরিয়রটা C3 থেকে 6, পোস্টেরিয়র ছোট C4 C5 C6, দেখো 4 থেকে 6, ঠিক আছে?
হুম।
4 থেকে 6।
ইনসারশন কোথায় সবগুলির? পোস্টেরিয়র হলো সেকেন্ড রিবে, পোস্টেরিয়র হলো সেকেন্ড রিব, ওই দেখো ওই জায়গাটা, ওই যে এই যেটা, এই যে 2 4 Posterior, আর অ্যান্টেরিয়রটা এই মিডিয়াসটা দিকে, অ্যান্টেরিয়র এই medius।
Second rib.
T1 T5 insertion posterior temporal bone,
Mastoid
Mastoid process.
posterior part of the mastoid process of the temporal bone, তাই না? তাহলে খেয়াল করো যে লঙ্গিসিমাস ক্যাপিটিস কি মাস্টার প্রসেসে, তাহলে স্টার্নোক্লেইডোমাস্টয়েড কোথায় লাগে?
X.
অ্যান্টেরিয়র, বুঝো নাই? ধরো এই যে মাস্টার প্রসেস না, এখানে ক্যাপিটিস, লঙ্গিসিমাস ক্যাপিটিস, আর এখানে স্টার্নোক্লেইডোমাস্টয়েড মাসেল এখানে লাগে, বুঝো নাই? এই জায়গায় লাগে কি capitis, লঙ্গিসিমাস capitis, আর এই জায়গায় লাগে,
Sternum capitis, longissimus capitis, sternocleidomastoid
Sternocleidomastoid.
তাহলে স্টার্নোক্লেইডোমাস্টয়েড মাসেলের যদি আমরা ইনসার ই দেখাই, রিলেশন দেখাই, বা যদি কস্টেপ লাগাই যদি বলি এখানে কি কি মাসেল লাগে, তাহলে দুটো মাসেল লিখতে হবে, স্টার্নোক্লেইডোমাস্টয়েড মাসেল আর একটা লঙ্গিসিমাস।
capitis.
Capitis.
এটা ফাংশন কি হবে? Extend and inclines
Extend and in
Head laterally.
laterally, extend incline head laterally, অর্থাৎ স্টার্নোক্লেইডোমাস্টয়েড মাসেলের যে কাজ। তবে এখানে কিন্তু কথা আছে, স্টার্নোক্লেইডোমাস্টয়েড মাসেলের কাজ কি? Same side flexion, side flexion, opposite rotation.
rotation.
আর এখানে কি? Extension,
Lateral rotation.
Extension এবং ইপসিলেটারাল রোটেশন, বুঝলে? এক সেকেন্ড, এটা কার? লঙ্গিসিমাস ক্যাপিটিস।
Longissimus capitis.
আর স্টার্নোক্লেইডোমাস্টয়েড মাসেলের কাজ same side flexion, opposite.
Lateral rotation.
Oblique capitis posterior, oblique capitis posterior,
Superior.
superior. আচ্ছা, এবার দেখো তো যে যদি এখানে oblique capitis superior, oblique capitis inferior, এটা কি মাসেল সব?
Neck muscle.
না, এগুলো অক্সিপিটাল মাসেল, এটা হলো sub occipital muscle, sub occipital ট্রায়াঙ্গেলের muscle, তাই না?
Suboccipital.
বাউন্ডারির ভিতরে এগুলো সাবঅক্সিপিটাল triangle bound.
Oblique capitis inferior, oblique capitis superior, rectus capitis major, rectus capitis
Minor.
minor,
Minor.
এটা না?
হ্যাঁ, মাইনার আছে।
এখন সেমি স্পাইনালিস ক্যাপিটিস কি muscle?
Semi-spinalis.
Semispinalis capitis.
Semi spinal capitis origin কোথায় দেখো, C7 T6 C4 C6, তাই না?
Articular process.
তাহলে C4
C4 C6 is articular process, তারপর transverse process.
articular Process মানে জাইগোফেসিয়াল ফ্যাসেট,
Facet joint.
আর ইনসারশন কোথায়? তাহলে আমরা C4 থেকে যদি একদমই ধরি
T6
T6 পর্যন্ত ধরি, তার ট্রান্সভার্স প্রসেস, আর্টিকুলার প্রসেস এখান থেকে উৎপত্তি হয়। ইনসারশন কোথায়?
occipital bone between superior and inferior nuchal line.
superior inferior,
Superior and inferior nuchal line.
অর্থাৎ দেখো এই যে এই জায়গাটাতে superior nuchal line, inferior nuchal line, এই জায়গাটা লাগে।
মাঝখানের
কি বলছে? Superior
between, হ্যাঁ,
occipital bone between the এই দুইটা মাঝখানে
ওই দুইটার মাঝখানে।
কে লাগে?
Semi spinalis
Semispinalis capitis, semispinalis capitis.
Capitis. Capitis.
এই সেমি স্পাইনাল ক্যাপিটিস মাসেলকে ভেদ করে একটা নার্ভ বের হয়, সেখানে কি nerve? Greater occipital nerve.
Greater occipital lobe.
এই তো রয়েছে। আর এখান থেকে তো নার্ভটা বেরোবে, এটা ছিদ্র করে তোমার এই জায়গায় সাপ্লাই দেয়, যেটা আমরা গত ক্লাস আগে ক্লাস করেছি, তাই না?
G sir. Greater
Splenius capitis, longus colli, longus
colli.
colli, longus colli মাসেলের কোথায় উৎপত্তি দেখো, C5 T1, insertion কোথায়? Anterior arch of the atlas.
Arch of the atlas.
তাহলে এটা কিন্তু লঙ্গাস কলাই, আর এর আগে আমরা দেখছি কি দেখছিলাম? Longus capitis.
Capitis, longus
কি দেখছিলাম ওটা?
Longus capitis.
capitis,
Longus capitis. তাহলে কোথায় লাগতেছে? ওটা হলো basilar part of the occipital part, basilar part of the occipital bone. উৎপত্তিটা C3 থেকে C6।
6.
তাহলে লঙ্গাস কলাইয়ের সাথে লঙ্গাস ক্যাপিটিস পার্থক্য কি? ক্যাপিটিস মানেই হলো তোমার cranial part, cranial bone. Capitis মানে,
cranial.
Cranial.
তাহলে যেহেতু ক্যাপিটিস বলছি তার মানে কি? Basilar part of the occipital bone. Occipital বোনটা এটা কি? এটা ক্রেনিয়াল পার্ট, ক্যাপিটিস এটা।
তাহলে তোমার এই যে হেড ফ্লেকশন আমরা করব, এটা কার হবে? তোমার ক্যাপিটিসের হবে। আর লঙ্গাস কলাই কিন্তু ওই পর্যায়ে হবে না, কিন্তু অ্যাটলাসের অরিজিন আছে, ইনসার্শন আছে। তাহলে কিছুটা এটা কি হবে, কিছুটা সামনের দিকে আসবে, ক্যাপিটিসও আসবে, লঙ্গাস কলাইও করবে, আর লঙ্গাস ক্যাপিটিসও কিন্তু কি করবে, নেক ফ্লেকশন সামনের দিকে আসবে। এবার আসো লঙ্গাস ক্যাপিটিস। লঙ্গাস ক্যাপিটিস কি বলছিলাম আমরা, ওই যে কথাটা বলতেছিলাম, কোথায় লাগতেছে একটু আগে বললাম, basilar part of the occipital bone, তাই না? আর দুইটার উৎপত্তি প্রায় কি C6 থেকে C3 থেকে C6 পর্যন্ত।
6 C3
Rectus capitis lateralis, rectus capitis lateralis আমরা কি বলছিলাম, এটা উৎপত্তি কোথায়
Transverse process of atlas,
R insertion কোথায়? Jugular process.
jugular process
যেটা আমরা এর আগে তুমি পড়লে যে স্যার এটা লেটারাল, লেটারাল সাইড বেন্ডিং এ, তাই না? রেক্টাস ক্যাপিটিস লেটারালিস, তাই না? রেক্টাস ক্যাপিটিস অ্যান্টেরিয়র, এটা দেখলাম আমরা।
posterior
rectus capitis posterior
minor.
minor
minor, যেটা আমরা বলতেছিলাম এটা সাব ট্রায়াঙ্গুলার বোন, এটা কি সব অক্সিপিটাল বোনসের ট্রায়াঙ্গেল বোন, তাই না? এটা একটা বোন না, Rectus capitis posterior minor, rectus capitis posterior major, ঠিক আছে?
হ্যাঁ,
আর হলো অবলিক, রেক্টাস অবলিক কি কি জানি অবলিক, কি অবলিক জানো? Oblique superior কি oblique?
superior and medial. Rect
Oblique capitis, oblique capitis inferior, oblique capitis.
inferior superior inferior
তাহলে আমরা এতক্ষণ ধরে পড়লাম যে খেয়াল করার একবার রিভিউ যদি করি, ধরো আমরা যদি এটা লঙ্গা রেক্টাস ক্যাপিটিস না লঙ্গাস ক্যাপিটিস যদি বলি,
Capitis.
Capitis.
Longus capitis 3 থেকে 3 4 5 6 ট্রান্সভার্স প্রসেস উৎপত্তি হয়ে basilar part of the occipital bone. Longus colli এখান থেকে উৎপত্তি, কিন্তু এটা লাগবে শুধু অ্যাটলাসে। লঙ্গাস ক্যাপিটিস আর লঙ্গাস কলাই, লঙ্গাস কলাইয়ের সাথে ক্যাপিটিস পার্থক্যটা এই জায়গায়
একটা বেজিলার পার্ট আর একটা হচ্ছে অ্যাটলাস।
অ্যাটলাস বোন।
অ্যাটলাস।
এবার আসো তোমার rectus capitis lateralis, rectus capitis
Lateralis.
Lateralis.
Lateral অ্যাটলাসের transverse প্রসেসে আর একটা জুগুলার প্রসেসে লাগবে। ক্যাপিটিস মানে জুগুলার প্রসেস তো ক্যাপিটাল বোনেরই, রেক্টাস মানে তোমার ক্রেনিয়াম বোন। এবার আসো কি বলছি আমাদের, Rectus capitis superior, rectus না oblique capitis superior, oblique capitis inferior, এগুলি কি?
Capitis superior, inferior,
এগুলি হলো সাব অক্সিপিটাল ট্রায়াঙ্গেলের বোন, চারটা মাসেল, তাই না? Oblique capitis superior, oblique capitis inferior, rectus capitis superior, rectus capitis posterior superior major, rectus capitis posterior
superior, inferior, major,
Inferior minor.
minor, তাই না? আচ্ছা, এই মাসেলগুলো যদি এগুলো হলো ডিপ নেক ফ্লেক্সর মাসেল। যেমন ডিপ নেক ফ্লেক্সর কি? Longus colli, anterior middle lower longus colli, rectus capitis lateralis আর রেক্টাস ক্যাপিটিস অ্যান্টেরিয়র।
Longus
এই মাসেলগুলি কি করে? রেক্টাস ক্যাপিটিস অ্যান্টেরিয়র মানে এই যে Atlas থেকে অক্সিপিটাল বোনে মাসেলের কাজ কি?
neck flexion, neck
নেকটাকে ফ্লেক্সন।
Flexion.
flexion করা।
এখন প্রশ্ন হচ্ছে যদি এই মাসেলগুলো যদি উইক হয় তাহলে কোন মাসেল টাইট থাকবে? পিছনের মাসেল টাইট থাকবে।
পিছনের।
পিছনে কোন কোন মাসেল? সাব অক্সিপিটাল মাসেল যেগুলি বললাম, rectus capitis posterior superior major, rectus capitis posterior minor, oblique capitis superior, oblique capitis inferior, এই চারটা মাসেল।
এর আর একটা আছে না, ওই যে ইসের, এই যে স্প্লিনিয়াস,
হ্যাঁ,
স্প্লিনিয়াস।
স্প্লিনিয়াস মাসেল সবগুলি অ্যান্টেরিয়র মিডল পোস্টেরিয়র টাইট হবে, লেভেটর স্ক্যাপুলা টাইট হবে, আপার ট্রাপিজিয়াস টাইট হবে, তারপরে
প্লাটিসিমা, প্লাটিসিমা তো সামনে।
প্লাটিসিমা তো সামনে, এই যে
এগুলি কি হবে? টাইট হবে, তাই না? এগুলি টাইট হবে না? উইক হবে কি কি? Serratus anterior, rhomboideus, একটা রম্বয়েডাস মাসেল, তারপর latissimus dorsi, middle and lower trapezius, কি এগুলি উইক,
সামনের গুলা যেগুলা উইক হবে।
ওই
তাই না? এখন আমরা এই জিনিসগুলি কি করলাম এতক্ষণ ধরে? আমরা মাসেলগুলি সম্পর্কে একটা ধারণা নিলাম, তাই না?
হুম।
যখন C1 C2-র মধ্যে কি হয় না, কোনো সাইড বাইন্ডিং হয় না, কোনো রোটেশন হয় না, ফ্লেকশন এক্সটেনশন হয়। কি হয়?
ফ্লেকশন।
Flexion.
Flexion extension হয়। C2 C3 C3 C4 C4 C5 এই জায়গাতে কি হবে? রোটেশন হবে।
হুম।
রোটেশন হলে কি হবে? জায়গা জয়েন্টে কি হবে? পোস্টেরিয়রলি যাবে এবং এন্টেরিয়রলি যাবে, আর লেফট সাইডেরটা অ্যান্টেরিয়রলি যাবে, সুপিরিয়র যাবে, তাই তো?
আর অক্সিপিটটা কি হবে? রোলিং করবে অক্সিপিটটা।
রোলিং করবে।
আরেকটা কথা মনে রাখতে হবে এখানে, যেমন ধরো এটা যদি আমরা ফ্লেকশন করি, ধরো এটা আমরা ফ্লেকশন করছি, ফ্লেকশন, তাহলে অ্যাটলাস অ্যাক্সিস থেকে ফাঁক হয়ে যাবে। যখন আমরা এই করলাম, ঘাটটা এরকম আনলাম, তার মানে কি এটা
এটা তো কমছে,
কমছে, তার মানে ওটা এক্সটেন্ড হচ্ছে, তাহলে কি হয়েছে? এটা ফাঁক হয়।
এক্সট্রা।
Semi flex.
আসলে কি ঘটে ওখানে? ওখানে আসলে যেটা হয়, কোন মাসেলগুলো আমরা এই বলছিলাম যে সাব অক্সিপিটাল মাসেল নাকাল লাইন, হ্যাঁ, আর এখান থেকে এই C2 থেকে উৎপত্তি, C2 এখানে না,
হুম।
হুম।
হ্যাঁ।
এই তো এটা থেকে উৎপত্তি না, দেখো এটা দেখো,
জি।
খেয়াল করো, জুম করো এখানে, জুম, এই এখানে এটা উৎপত্তি না, ঠিক আছে? এই মাসেলগুলো এগুলি না,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
হুম।
এই মাসেলগুলো এগুলি C1 C2 থেকে উৎপত্তি, বুঝছো? অ্যাকশন কি? Rotation of the end of the same side of the rotate of the head, তাই তো?
To the same side of the
action কি?
মানে যে পাশে মাসেল ওই পাশে এভাবে রোটেট করা।
অ্যাকশন অফ the head, তাই তো?
হুম।
এক্সটেন্ড অফ the head, কি হয় এটা? extend of the head, তাহলে এটা এক্সটেন্ড।
Extend of the
তাহলে এই মাসেলগুলো যদি টাইট থাকে তাহলে তুমি চাইলেও তুমি কি করতে পারবে না।
neck pain.
Deep neck flexor মাসেলগুলো কোনগুলি বলছি একটু আগে, কার মনে আছে? ওইটা ফ্লেক্স হবে না। ডিপ নেক ফ্লেক্সর মাসেল কোনটা? Longus colli, longus capitis, lateral rectus capitis, rectus capitis lateralis, তাই তো?
সামনের গলায়।
এই মাসেলগুলি কাজ কি? ফ্লেক্স করা, অ্যান্টেরিয়র রেক্টাস ক্যাপিটিস ফ্লেক্স করা না, ও ফ্লেক্স হবে না।
হুম।
কেন? কেন হবে না?
tight.
কি Tight?
Tight.
এর মাসেলগুলো
সাব অক্সিপিটাল মাসেল টাইট।
Suboccipital.
তা তুমি যদি চিনটাক করো, যদি রিট্রাক্ট করো, তাহলে কি হবে?
স্ট্রেস হবে।
কার কি স্ট্রেচ হবে?
সাব।
Suboccipital.
Sub occipital stretch হবে।